পাঁচ দিন ব্যাপী ধলেশ্বর প্রান্তিক ক্লাবের উদ্যোগে আয়োজিত প্রান্তিক উৎসবের সূচনা করলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী সহ অন্যান্যরা। সাংসদ তার ভাষণে বলেন, এই ক্লাব স্লোগান রয়েছে আমার TRIPURA নেশা মুক্ত TRIPURA. এজন্য ক্লাবের সকলকে ধন্যবাদ। আমাদের সামনে এখন বড় চ্যালেঞ্জ, নেশা আমাদের যুব সমাজকে যেভাবে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, এটাকে আমাদের যে কোনো মূল্য রোধ করতে হবে। অনেকে বলতে পারেন সরকার তো উদ্যোগ নিয়েছেন এ ব্যাপারে। মুখ্যমন্ত্রী আরক্ষা প্রশাসনকে কড়া বার্তা দিয়েছেন, যেভাবেই হোক নেশার মোকাবেলা করতে হবে। তবে সরকারের ওপর ছেড়ে দিলে হবে না, আমাদেরকেও এগিয়ে আসতে হবে। বিভিন্ন ক্লাব, এনজিও, সামাজিক সংগঠন সকলেই নেশার প্রতিরোধে এগিয়ে আসতে হবে, কারণ এই পরিবেশটা আমরা, এ সমাজটা আমার। কেউ দরজা বন্ধ করে বসে থাকতে পারবেন না। নেশার বিরুদ্ধে সকলকে জাগ্রত হতে হবে।
যে আজকে ওনারা স্লোগান রেখেছেন যে আমার TRIPURA নেশামুক্ত TRIPURA, এই যে স্লোগানটাকে সামনে রেখে তারা এই কর্মসূচিতে বাস্তবায়নের লক্ষ্যে তারা এগিয়ে যাচ্ছে, তার জন্য আমি প্রান্তিক ক্লাবের সমস্ত সদস্য সদস্যা, চেয়ারম্যান, সেক্রেটারি, সভাপতি প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। কারণ আজকে আমাদের কাছে আমার আমাদের সামনে বড় একটা চ্যালেঞ্জ, যেটা আমাদের রতন চক্রবর্তী মহোদয় বলার চেষ্টা করেছেন যে আমাদের সামনে বড় চ্যালেঞ্জ, আমাদের যুব সমাজকে যেভাবে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এটাকে আমাদের রোধ করতে হবে। আজকে খেলাধুলা, যোগাসন সমস্ত কিছু, কিন্তু এইটা আমাদের যুব সমাজকে একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে সরকার তো রয়েছে, সরকার উদ্যোগ নেবে। হ্যাঁ, সরকার উদ্যোগ নিচ্ছে এবং আরক্ষা প্রশাসনকে সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি কড়া বার্তা দিয়েছেন যে আমাদের যে কোনো মূল্যে এই চ্যালেঞ্জকে আমাদের মোকাবেলা করতে হবে এবং এই নেশামুক্ত TRIPURA করতে হবে। তার জন্য শুধু সরকারের উপর ছাড়লে হবে না, আমাদেরকে এগিয়ে আসতে হবে। বিভিন্ন ক্লাব, এনজিও, সামাজিক সংগঠন আমাদের এগিয়ে আসতে হবে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে NORTHEAST এর biggest single stone and multi stone large diamond showcase. পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ট গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের AGARTALA showroom, Hariganga Basak road near Kaman Chowmuhani এবং Udaipur showroom, central road, opposite Chowk Bazar.